আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বিষয়টা হলো যে আমি কিছু কথা বলার জন্য আপনাদের সামনে চলে আসলাম। তো আশা করি মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন আশা করি। তো বিষয়টা হলো, গতকালকে একটা ছেলে আত্মহত্যা করছিল। এটা কিন্তু বাস্তবেই আত্মহত্যা করছিল, গলায় রশি দিয়ে আত্মহত্যা করছিল শুধু একটা মেয়ের কারণে। আমরা ছেলেরা যদি বুঝতাম যে আজকে একটা মেয়ের জন্য একটা ছেলে আত্মহত্যাও করতে পারে। কখনো দেখছেন যে একটা মেয়ে একটা ছেলের জন্য আত্মহত্যা করে? হয়তোবা দেখেননি, কিন্তু আমার এই নিজ চোখ দিয়ে আমি দেখছিলাম। অনেক লোকজন হয়েছিল, কিন্তু ছেলেটা আজকে পোস্টমর্টমে নিয়ে গেছে, গলায় রশি দিয়ে যে মারা গেছিল। এখন কি যে মেয়েটা এখন অন্য ছেলের সাথে যে রিলেশনে জড়িত হবে বা হয়েছে, আপনারা বলেন এটা কি ঠিক? আমরা যদি বুঝতাম তাহলে ভালোবাসার মধ্যে হয়তো মনে হয় না যে জড়াইতাম। ভালোবাসা জড়াটা ঠিক, কিন্তু বিষয়টা হলো যে এরকম করে যে মানুষ যে ধোঁকাবাজি করবে, এটাকে কিন্তু কারো মনের ভিতরে কখনো ঢোকা যায় না। সবচেয়ে বড় কথা কি জানেন, কিছু কিছু মেয়ে আছে, সব মেয়েরাই সমান না, সব ছেলেরাও সমান না। কিছু কিছু মেয়ে আছে আপনার পকেট ভরা টাকা আছে, কিছুদিন আপনার পিছে ঘুরবে, পকেট ভরা টাকা শেষ, আপনার ভালোবাসা শেষ। আর কিছু কিছু মেয়ে আছে আপনার টাকার দিকে তাকাবে না, রূপের দিকে তাকাবে না, শুধু আপনার ভালোবাসার দিকে তাকাবে। এই জিনিসটা মাথায় রাখবেন। আর কিছু কিছু ছেলে আছে শুধু খালি মেয়েটা কতক্ষণে নষ্ট করবে। আমি যে খালি মেয়েদের সাপোর্ট নিয়ে কথা বলবো সেটা না, কিছু কিছু ছেলে আছে মেয়েদের নষ্ট করার জন্য অনেক ব্যস্ততা থাকে। কিন্তু আমরা পুরুষ যদি ভাবতাম যে আমারও ঘরে মা বোন আছে, তাহলে কিন্তু এইরকম দুনিয়ার মধ্যে হইতো না। জানি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ হয়তো কথা বলতে পারি না, হয়তো ভালো ভালো আপনাকে ভিডিও দিতে পারি না, এই কারণে হয়তো আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগবে না, এই কারণে লাইক, কপি লিঙ্ক, শেয়ার it কিছু করবেন না, সেটা আমি জানি। তবে সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এই জীবনে যদি কাউকে ভালোবাসতে হয়, একটাই বাসুন, একটাই দেখুন, একটাই করুন। আশা করি ভবিষ্যতে ভালো থাকতে পারবো সবাই। আর একটা রিকোয়েস্ট সবার কাছে, কোনো মেয়ে যদি কোনো ছেলেকে যদি ভালো যদি না বাসে, কোনো মেয়ের জন্য কখনো আত্মহত্যা করবেন না। আত্মহত্যা করা মহাপাপ। এই যে কালকে যে ছেলেটা যে আত্মহত্যা করছিল, একবার ভাবতে পারছিলেন? ছেলেটা যে আত্মহত্যা করছিল, মেয়েটা তো আরেকটা জীবন সঙ্গী নিয়ে চলতে পারবে, ছেলেটা কি কখনো পারবে? তার বাবা মা কি ওই ছেলেটা ফিরে পাবে? পাবে না। কিন্তু মেয়েটা কিন্তু তার বাবা মার ঘরে কিন্তু ঠিকই আছে। একটা সন্তান হারা বাবা মা কিন্তু জানে যে সন্তানের কতটুকু বেদনা। হয়তো ছেলেরা মেয়েরা এটা জানবে না, যখন সন্তানাদি হবে তখন হয়তো বুঝতে পারবেন যে সন্তানের কতটুকু। যার মা নাই সে মায়ের দুঃখ বোঝে, যার বাবা নাই সে বাবার দুঃখ বোঝে। আমরা তো এইসব কিছু বুঝি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।